থাকবে আর কাপড়টা থাকবে প্রিমিয়াম অ্যালেক্স। এইটা দেখো এত সুন্দর নেক পারবে। নেক্সট একা থাকছে মিন্ট দেখে দিচ্ছি, এটা সম্পূর্ণ পাকিস্তানি, অনলাইনে অনেক বেশি হিট একটা অলিভ কালারের মধ্যে পাচ্ছ।
এটা হচ্ছে অনেক সুন্দর।
থাকবে কাপড় থাকবে স্ল্যাব কটন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জাহানারা ফ্যাশন হাউসে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু সাদাবাহার টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন অ্যাভেলেবেল আছে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
থ্রি ফিফটি
আচ্ছা, ফার্স্টে আমরা থ্রি পিসের কালেকশনটা দেখিয়ে দেবো, লাস্টে আমরা টু পিসের কালেকশনগুলোও দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু উপরে খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে আর কাপড়টা থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও খুব দারুণ একটা প্রিন্ট করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। বাট দোপাট্টা কিন্তু তোমরা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, যেটা ক্যারি করতে সুপার কমফোর্টেবল হবে। মানে দেখবে যে সিল্কের দোপাট্টাগুলো কিন্তু একটু ফুলে থাকে, ক্যারি করার সময় একটু অসুবিধা হয়, বাট এটা কিন্তু তোমরা কমফোর্টেবলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, অফার প্রাইস আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইসে পাচ্ছে। এত সুন্দর প্রাইস এই কালেকশনটা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকবে, এটা থাকবে সিল্ক প্যাটার্নের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সাথে দোপাট্টা পাবে। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আমার চ্যানেলে কিন্তু এই প্রথম আটশো টাকা তোমরা একটা কালেকশন পাচ্ছ, এই যে ডিজিটাল প্রিন্টের সেম ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে, বাট এটা কিন্তু অফার প্রাইসে থাকছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অফার প্রাইস
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও ফার্স্ট এইটা দেখো এত সুন্দর, নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে পাল দিয়ে কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এটা থাকবে ম্যাচিং প্যান্ট, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সরি আটশো টাকা, তাই না?
মাত্র আটশো অফার প্রাইস আটশো।
সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আর এটা হচ্ছে প্যান্ট,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেই কালেকশন ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট একা থাকছে, এটা একটু তোমরা অলিভ কালারের মধ্যে পাচ্ছ, সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে, অনেক সুন্দর।
এটা হচ্ছে প্যান্ট।
উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন প্রত্যেকটা কালেকশনই।
জি, ব্যাক পার্টও সেম থাকবে, ব্যাক পার্টও সেম থাকবে।
আর ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই পাবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইসে পাচ্ছ তোমরা।
মাত্র আটশো টাকা অফার প্রাইস। জি,
আর যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে মিন্ট কালার, সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ, এটা থাকবে প্যান্ট।
এটা হচ্ছে অনেক সুন্দর,
আর এটার কাপড়টা কিন্তু অনেক বেশি সফট ভিউয়ার্স, এগুলো তোমরা গরমেও রাফ টাফ ইউজ করতে পারবে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো আটশো টাকা।
অনেক সুন্দর কালেকশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
প্যান্ট,
আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, তোমরা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে বিজনেস পারপাসে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছে, একটা থাকছে ওয়াও, এটা কিন্তু অনলাইনে অনেক বেশি হিট একটা প্রোডাক্ট। এটা থাকছে প্যান্ট, সম্পূর্ণ কিন্তু উপরে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ, সাথে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাবে।
প্যান্ট
দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখো। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
মাত্র পাঁচশো।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে একটু কালারফুলের মধ্যে, সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট পাচ্ছ, এটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে।
আর এটা হচ্ছে দুপাট্টাটা, অনেক সুন্দর,
এটা থাকবে দোপাট্টা, এই দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
আটশো পঞ্চাশ,
অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আর কাপড় কোয়ালিটি একদম বেস্টটা পাবে। তোমরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আর ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পড়ে দেখে শুনে চেক করে নেবে।
জি মাত্র আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এই কালারটাও অনেক দারুণ একটা কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটা থাকবে দোপাট্টা।
আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টা অনেক সুন্দর,
আচ্ছা, এটা থাকছে দোপাট্টা। এটা প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, অলিভ কালারের মধ্যে পাচ্ছ। নিচে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা।
ওকে, নেক্সট এবার আমরা টু পিসের কালেকশন গুলো দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন চলে আসছে। এইটা দেখো, এটা অনলাইনে অনেক হিট একটা কালেকশন। উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। এটা পাকিস্তানের ইন্সপায়ার্ড একটা কালেকশন, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থেকে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটা কলি দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ টাকা, কলি দেওয়া আছে
প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এখানে হিউজ ঘের পাচ্ছ। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে থেকে চল্লিশের মধ্যে।
আটত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ পর্যন্ত। হ্যাঁ, সাইজ থাকবে সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, চারটা সাইজ থাকবে।
কালারগুলো আচ্ছা কালারগুলো দেখিয়ে দিব। কয়টা কালার? পাঁচটা ছয়টা কালার পাচ্ছ।
কালার ছয়টা।
এটা থাকবে অনিয়ন কালার, এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, এটা থাকবে পার্পেল কালার। প্রত্যেকটা কালারই ভাইয়াদের শপে অ্যাভেলেবেল আছে। নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট এবার আমরা কিছু সাদা পরি কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটাও সম্পূর্ণ নতুন একটা কালেকশন, এত সুন্দর। উপরে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটার বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে কত?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে একটু তোমরা জর্জেট প্যাটার্নের মধ্যে, বাট ভিতরে কিন্তু ইনার করা থাকবে, কটনের ইনার করা থাকবে।
দুটো ইনা করা আছে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা কালার থাকবে চারটা,
কালার থাকবে চারটা, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা থাকবে থাই জর্জেটের মধ্যে ভিউয়ার্স। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, যেটা তোমরা ভাঙচুর ফ্যাব্রিক্স হিসাবেও চিনো। এটা নিচে প্যানেল করা থাকবে, প্যানেলটা দেখিয়ে দেবো নিচে, এই যেটা থাকছে নিচে প্যানেলটা। এটারও পরে থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
বিয়াল্লিশ পর্যন্ত।
কালারগুলো দেখিয়ে দেবো, কয়টা কালার?
এটা ছয়টা কালার,
ছয়টা কালার পাচ্ছ, প্রত্যেকটা কালারই দারুণ। এর কথা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা। একদম এগুলো আজকে নতুন,
এত সুন্দর সুন্দর সব কালেকশন এই প্রাইসে তোমরা কিন্তু মার্কেটে কোথাও পাবে না।
একদম নতুন আসছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটা কিন্তু পিওর কটনের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, এটা তোমরা আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে।
এটা থাকবে চারটা কালার।
চারটা কালার আছে, এটা লং থাকবে চল্লিশ।
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, লাস্ট ওয়ান কালেকশনটা। এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন। ভাইদের উপরে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, অনেক সফট।
এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটা দুইটা কালার।
এটার মধ্যে তোমরা দুইটা কালারই পাচ্ছ, দুইটা কালারই অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।